যাও, বাই মামা, যাও বাই। ফিনিশ করে নেবে, হ্যাঁ টিফিন ফিনিশ করবে। বাই, আল্লাহ হাফিজ।
চলো চলো চলো।
হে এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমি তারা, চলে আসলাম একটা নতুন Vlog নিয়ে। এখন সময়টা ওই ঘড়িতে 9টা 5 বাজে। আজকের ভ্লগটা তোমাদের সাথে এখন দিয়ে স্টার্ট করলাম। তো কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কালকে রাত্রিতে ওই দই বসিয়েছিলাম, তো দইটা আগে ফ্রিজে করে দিলাম। আর এখনের দইটা না বেশ সুন্দর বসছে, দেখে না বেশ ভালো লাগে। যখন দইয়ের হাঁড়িটা খুলি তখন একটু ভয়ে ভয়ে থাকে, ভালোভাবে বসেছে নাকি এটা নিয়ে কিন্তু একটা টেনশান থাকে। তারপর এই যে আমি এখন দুটো ব্ল্যাক কফি করে নিয়েছি। আজকে সকালের ড্রিঙ্কে আমি ব্ল্যাক কফি করলাম, আজকে আর লেবু পানি খাচ্ছি না, তো ব্ল্যাক কফিটাই করলাম। তো ব্ল্যাক কফিটা নিয়ে একদম চলে এসেছি খিড়কির গোড়ায়। এখানটাতে বসে বসে না আগে সন্ধ্যার চাটা খেতাম, এখন না সন্ধ্যাবেলাটায় এত মশা আসে, সেই কারণে ওই বিকালটা হলেই গাছে পানি দিয়ে কিন্তু খিড়কিগুলো বন্ধ করে দিই, নাহলে কিন্তু সন্ধ্যার টাইমটাতে মশা আসে। মোটামুটি বিকাল 5টা বাজলে না সব খিড়কিগুলো বন্ধ করে দিতে হয়। আগে মানে শুনতাম শীতকালে কিন্তু মশা থাকে না, মানে দেশে যেটা আমরা সবসময় শুনে আসছি শীতের সময় কিন্তু মশা থাকে না, এখানে আবার শীতের সময়তেই মশা আসে। মুম্বাইয়ে এটা ফের একটা আলাদা নিয়ম দেখছি, গরমকালে মশা থাকে না, শীতকালে প্রচণ্ড মশা থাকে। যাক, এখানে এখন ব্রাশটা করে নিলাম, আর ওই যে গাছটাতে ফুলগুলো শুকিয়ে সব পড়েছিল একটু ঝেড়ে নিলাম। আর ব্রেকফাস্টটাও বসিয়ে দিয়েছি। আজকে ব্রেকফাস্টে ওই কিছু ফ্রুট কাটবো আর ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। বাবু এখন চলে এসলো স্কুল থেকে।
আরে বাবা, বারবার লুকিয়ে যে ওই বাচ্চা আমার জান এসে গেছে।
বারবার লুকিয়ে যায়, আমার পাপাকে তুই তুলে রেখে আছে।
প্রত্যেক দিন স্কুল থেকে এসে না বাবু ওই গেটের পেছনে লুকিয়ে দাঁড়িয়ে থাকবে আর আমাকে ওই ছুপান ছুপি খেলা করবে। তো ওই আমাকে দেখতে হবে যে বাবু কিধার গেয়া, মানে বাবু কেন এখনও আসেনি সেটা আমাকে জিজ্ঞাসা করতে হবে। তো ও এসে আমাকে একটা ওই ধাপ দেবে। তো এটা ও রোজের করে, আর রোজ আমার সাথে ওকে এই গেমটা খেলতে হয়।
কি আছে এটা?
ওই যে ওখানে মাম্মা, এটা কি?
আমাকে খাওয়াবে ঘরে।
হাই, বিস্কিট খাওনি, এ খাও।
মামা, বাটনটা এখানে কি করে দিয়েছো? তুমি খেলেছো?
তুমি খাবে
না।
আজকে বাবুদের স্কুলে রেড ডে ছিল, তো ওই টি শার্টের ওপরে আবার একটা রেড টি শার্ট পরে গিয়েছিল। এত গরম হচ্ছিলো, এসে আমাকে বলছে মাম্মা আমাকে পুরো খালি গায়ে করে দাও আর এসি চালু করে দাও, ভীষণ গরম হচ্ছে। অ্যাকচুয়ালি ওর এমনিতেই সবসময় খুব ঘাম দেয়, আর ওই দুটো ড্রেস পরেছে তো সকালবেলা স্কুলে ওরা এমনি খেলাধুলা করে, একটু দৌড়াদৌড়ি করে, আর ওর ঘামটা এমনিই দেয়। তো এসে না এসে আমাকে বলছে আগে আমার সব খুলে দাও। তো যাক, ও আসতা মানে স্কুল চলে যাওয়ার পর আমি ওই যেটা বলি, আমি কিন্তু 1 ঘন্টার মতো ঘুমিয়ে নিই, কারণ আমার তখন না একা একা সময়টা কাটে না। আর এমনি একটু বাবু আসলেই না ওই একসাথে নাস্তাটা করব বলে, যার কারণে কিন্তু আমি করি না। ওই বাবু আসলো, একসাথে কিন্তু তিনজনে নাস্তাটা করলাম, করে এখন রুমটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। এরপর কিন্তু রান্নাটা আজকে না তেমন কিছু আমি রান্না করব না, কালকে একটু মাংস রান্না করেছিলাম সেটা আছে, ভাবছি শুধু একটু আলু সেদ্ধ আর ডাল করে নেবো। আর এখানে রুমটাও আমার ঝাড়ু হয়ে গেছে। এবার কিন্তু এই যে আমি এখানে কুকারে আগে আলুটা বসিয়ে দিচ্ছি। আর ডাল বলতে আমার না শুধু ডাল ফের ভালো লাগে না, এই যে আমশুটা ভিজিয়ে রেখেছি, এই আমশুটাগুলো আমি দেশ থেকে নিয়ে আসছিলাম। এখন তো আমের সিজন না, তবু আমের যদি খোঁজ করি না এখানে পাওয়া যায়, কিন্তু আমি না কাঁচা আমের থেকে এই আমের শুটার ডালটা খেতে না আমার বেশ ভালো লাগে। তো এইগুলো আমাকে এই বড়দি দিয়েছিল, আমি নিয়ে আসলাম। তো সেইগুলো দিয়েই কিন্তু মাঝে মাঝে ওই যখনই ডাল খেতে ইচ্ছে করে শুধু ডাল, তখন কিন্তু ওই আম দুটো শুটা ফেলে দিলে বেশ ভালো লাগে। আর আলু ভাতে দিলে না, আম ডাল আলু ভাতে আমার কিন্তু একটা ভীষণ ফেভারিট খাবার। যাই হোক, এখানে ডালটা বসিয়ে দিচ্ছি। ওই যে বলছিলাম আগে কিন্তু আমি ডালটা ভেবেছিলাম ভোনা করব, তারপরে ভাবছি না একটু আম ডালের টক করি, তো কিছুটা ডাল তুলে রেখে দিলাম, ওটা কালকে একটু রান্না করে নেবো। আর এখানে না একটা বডি প্যাক বানাচ্ছিলাম, অনেক দিন না skin care করা হয়নি, সেজন্য ভাবলাম একটু skin care করি। এদিকে আমার রান্নাটা হচ্ছে, আর এদিকে আমি প্যাকটা এখন লাগিয়ে নেবো, আধা ঘন্টা মতো লাগিয়ে রেখে তারপরে কিন্তু স্নানটা করে নেবো। তো এটাতে আমি নিয়েছিলাম মুলতানি মাটি আর বেসন, মধু, টক দই, হলদি আর কফি নিয়েছিলাম কিছুটা। তো দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন যেহেতু শীতকাল, তো মধুটা অবশ্যই দেবে, কিন্তু মধুটা দিলে না স্কিনটা ড্রাই হবে না। তো আমি পুরো না এইটা যে লাগিয়েছি পুরো ফুল বডি প্যাক করেছিলাম, তো পুরো ফুল বডিতেই লাগিয়েছি। তো যাক, স্নান টান সেরে খাওয়া দাওয়া করে এখানে চলে এসেছি। এই যে এখন কালকে যে মান্থলি বাজারটা করে নিয়েছিলাম সেগুলো কিন্তু এখন গুছিয়ে তুলে রাখবো।
বলছি
শীত পড়ে গেছে, এটা শীতের জন্য নিয়েছি। এগুলো সব হ্যান্ড ওয়াশ আছে, আলমন্ড, বাদাম, এগুলো সব এইটাতে রাখবো। এই দেখো আলমন্ড, বাদাম, রাখবো,
ঠিক আছে,
এই দুটো ইয়ে আছে, ইয়ে করবো। আর ঠিক আছে, এইবারে আমি এই ভাটিকা শ্যাম্পু নিয়েছি, এই শ্যাম্পুটা একবার ইউজ করে দেখি কেমন হয়।
দেখো দেখো এইটা কি, এইটা কি?
কমফর্টটাও এবারে এটা নিয়েছি, এটা ঢেলে রেখে দেবো।
চিংগাম মানে চিংগাম হবে।
এটা বেকিং সোডা, এটা ময়দা, বেকিং পাউডার, খাওয়া হবে।
আমি খাবো, একটু দাও না, একটা খাবো। খাবো দাও না, আমার একটু খাবো দাও।
আচ্ছা দাঁড়াও, এখন করো না,
মানে চিংগাম লেগে আছে। আচ্ছা টিচার দিয়েছে তো খাবো দুজন। একটা দাও, দুটো করে।
তুমি একটা
হ্যাঁ একটু তোমাকে দেবো আর দাও না, তোমার দুটোই দেবো।
কাস্টার্ড মারো, কাস্টার্ড। এক কথা চকলেট এনেছেন, চকলেট খাওয়া হবে। এবারে বডি লোশনটা আমি আলাদা নিয়েছি, হানিওয়ালা। এটা বাবুর জন্য নিয়েছি গুড়,
এই না এটা দাও, তো আমার এটা দাও।
এটা ওটস আছে। আচ্ছা এটা কফি, কফি, কফি।
এটা চায়ওয়ালা, হ্যাঁ কফি।
তেল একটা ঢেলে নিয়েছি, আর একটা তেল এখন এতেই রেখে দেবো।
এটা একটা চকলেট লাগছে।
চকলেট ফ্রিজে থাকবে। দাঁড়া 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 দাঁড়া,
আর এইটা দাও না, আমি রাখবো।
এই ডাব্বাটাতে এইগুলো সব ধরে গেছে, যেগুলো রাখার এখন এক্সট্রা তুলে রাখবো।
দেখো আমার বাবুকে আমি তুলে দিয়েছে বলো।
বাবুর ডাব্বা ভরে গেছে এখানে।
Very good. আমার জান আছে বলো।
ভেরি গুড। আমার সোনা বাচ্চা গুছাচ্ছে। হ্যাঁ এটা হয়ে গেছে।
হ্যাঁ আমার হয়ে গেছে, আমি তুলে দিব।
এবার এইগুলো তুলবো। ওরে বাবা, ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। থাক এখন এখানে রাখা দাও, এখন এদিকে সরিয়ে রেখে দাও, মাথায় না লেগে যায় তোমার।
আমি যখন কাজ করি না তখন আমার বাবু আমাকে অনেক হেল্প করে, আর এটা কিন্তু একটা রিয়েল হেল্প, মানে কোনো দেখাওয়া করে না ও। ও অনেকটা চেষ্টা করে সব কিছু গুছিয়ে আমার সাথে করার জন্য। আমার বেশ ভালো লাগে। এখন থেকে না একটু একটু যদি না শিখে তাহলে কিন্তু ওর পাপার মতোই হয়ে যাবে। মানে ও যেহেতু ছোটোবেলা থেকেই কিছু জানতো না, তো তেমনভাবে ও সেই জন্য কিছু জানে না। কিন্তু আমার বাবু ঠিক জানে বাড়িতে কোথায় কি আছে, ও কিন্তু এখনও ঠিক জানে না। যাক, এখানে কিন্তু আমি সব চায়ের পাত্তি যেগুলো মানে হাতের সামনে লাগবে সেগুলো সব ঢেলে রেখে দিচ্ছি। আর চায়ের পাত্তির ডিব্বাটাতে না
বাহুবলী লেগেছে।
হ্যাঁ কি করে এনে।
ওই সিক্রেট ডাব্বা একটা মানে জায়গা স্পেস আছে, ওটা বেশ ভালো লাগে। ভরে গেলে একটুকু ওপর দিক দিয়ে তুলে রেখে দেয়, যখন সব ভেতরেরটা শেষ হয়ে যাবে ওপরেরটা ইউজ করার জন্য। ওটা বেশ আমার খুব ভালো লাগে ওটা। আর এখানে এই যে আমার যেগুলো লাগবে সেগুলো সব রেখে দিচ্ছি। আর ডালটা কিছুটা মুগের ডাল ছিল বলে আর ঢাললাম না, এটা কিন্তু তুর ডাল ছিল। আর আমার কাছে না প্রায় 6 থেকে 7 রকমের শুধু ডাল আছে, শুধু মুগ মুসুরি নেই, অনেক রকমের ডাল আছে। এক একদিন আমি যখন রান্না করি এক এক রকমের রান্নাটা করি। তো এবারে মাসের বাজারগুলো না অনেক হিসেব করে করে কিনেছি। হিসেব করে কিনেছি কেন, ওর পাপা আমাকে পয়সাটা দিয়ে দেয় মান্থলি, তো যেটা লাগে সেটা আমি কিনি। প্রত্যেকবারে কি হয়, ওর পাপার সাথে যায় তো ওই মানে কিনে নিলে ওই বিল পে করে। তো এইবারে বলেছি আমাকে যতটা লাগবে, কারণ না যখন বিল পে করে তখন না আমার অতটা গায়ে লাগে না, মনে হয় যেন মানে যেটা ইচ্ছা কিনতে মন যায়। মলে যাওয়া মানে না এই একটা কিন্তু বিপদ থাকে, যেটা দেখতে ইচ্ছা করবে সেটাই নিতে ইচ্ছা করে। তো সেই কারণে ওকে বলেছিলাম আমাকে পয়সা দিয়ে দিবে, আমি আমার হিসেব করে সব কিনবো। যতটা সেভ করা যায় ততটাই কিন্তু ভালো, এগুলোতে বেকার ফালতু না খরচ করে। আর যদি সেভ করি সেটা কিন্তু আমারই ভালো। আমি যতটা সেভ করে রাখতে পারি আমার কাছে সেটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। কারণ একটাই এ থাকে না, আমি একটু শপিং করতে বেশিই ভালোবাসি, সেই জন্য ভাবি একটু হিসেব করে সংসারে থাকলে তখন পরে আমার যেটা কিনতে শখ করবে আমি কিন্তু কিনতে পারবো। সেই জন্য এইবারের বিলটা আমার অনেকটা কম হয়েছে। প্রত্যেকবারে যখন ওর পাপা পে করে তখন কিন্তু এখন কিন্তু আমি 60%-এ করেছি।
100% যদি বেশি হয়।
তো ও ভীষণ খুশি হয়েছে, কিন্তু বলছে যখন আমার কাছ থেকে বাজার করো তাহলে কেন এতটা বিল হয়ে যায়। তো আজকে যে আমি বাজার করেছি না, সব কিন্তু রেট দেখে দেখে, মানে কোনটা কতদিন চলবে এভাবে এভাবে মানে হিসেব করে করে কিনে নিয়ে এসেছি। আর আমি না তখন যখন কিনছিলাম তখন ভাবছিলাম প্রত্যেক মাসেই না আমি এমনভাবেই বাজারটা করলে এতে কিন্তু ওরও একটু সেভ হবে আর আমারও একটু সেভ হবে। আর এখন না যা সব সামানের মানে জিনিসপত্রের দাম বেড়ে গেছে না, হিসেব করে কেনাটাই ভালো। যাক, এখানে কিন্তু আমার সব গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর কিচেনের এই ব্যাক সাইডে না আমার যেগুলো সবসময় ডেলি বেসিস হাতের সামনে দরকার আমি ওগুলো সামনেই রাখি, আর বাকি ওই যে একটা নতুন ডাব্বা কিনেছি ওইগুলোর ওপরে সব ভেতরে করে ওই সাইডে রেখে দিলাম। তো যখন যেটা দরকার হবে ওর ভেতর দিয়ে বার করে নেবো। তো এইভাবে গুছিয়ে রাখলে না তাহলে আর খুঁজতে অসুবিধা হয় না। তাহলে চলো আমার এখানে রুম টুম ঝাড়ুটা দিয়ে দিই। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।